আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament কোচিং। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব যে ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক বিবরণীর, ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক বিবরণীর মানে সেকেন্ড স্টেপ বলতে গেলে আর কি, নিট ক্রয় নিট বিক্রয়ের পরে যে বিক্রিত পণ্যের ব্যয়। তো এই বিক্রিত পণ্যের ব্যয় আমার অনেক জায়গায় প্রয়োজন, কার্যপত্র থেকে শুরু করে এই আর্থিক বিবরণী থেকে শুরু করা, ফার্স্ট পেপার আর্থিক বিবরণী, সেকেন্ড পেপার আর্থিক বিবরণী, তারপর লগা আরো অনেক সেক্টর আছে যে বিক্রিত পণ্যের ব্যয়টা কি আছে, দরকার আছে। তাই এই বিক্রিত পণ্যের ব্যয়টা সবাই মনোযোগ সহকারে দেখো এবং যারা যারা বুঝো নাই তারা প্রশ্ন করো। আর তোমরা যারা অনলাইনে ক্লাসে দেখতেছো তারা কমেন্ট বক্সে প্রশ্ন করো যে এই জায়গাটা বুঝি নেই বা এই জায়গার মানে কার কি প্রশ্ন আছে, তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করো। আচ্ছা, এখন দেখাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়, এই বিক্রিত পণ্যের ব্যয় শর্টকাট বলতে গেলে চারটা স্টেপ। কয়টা স্টেপ? চারটা স্টেপ। প্রথম তিনটা স্টেপ যোগ, লাস্টের স্টেপে কি বিয়োগ। আরো সহজ করে বলতে গেলে যে ফার্স্টে প্রারম্ভিক মজুদ, লাস্টে সমাপনী মজুদ, এই দুটো আইটেমে কোনো কার্যক থাকে না সচরাচর, খুবই সহজ। প্রারম্ভিক মজুদ জমিয়ে থাকবে, সমাপনী মজুদ সমন্বয় থাকবে। আচ্ছা, আর মাঝখানে যে দুটো এন্ট্রি আছে, একটা নিট ক্রয় আর একটা হলো প্রত্যক্ষ ব্যয়। এখন প্রত্যক্ষ ব্যয় যারা স্কুল লেভেলের তারা প্রত্যক্ষ ব্যয় শিখে নাই, তারা শিখছে কি ক্রয় সংক্রান্ত ব্যয়। তো প্রত্যক্ষ ব্যয়টা হলো দুই প্রকার, একটা ক্রয় সংক্রান্ত ব্যয় আর একটা কারখানা সংক্রান্ত ব্যয়। এই দুটাকে তুমি ক্রয় সংক্রান্ত ব্যয় বলো বা প্রত্যক্ষ ব্যয় বলো, ডাজন্ট ম্যাটার। আমি কি কথা বুঝে বলতে পারছি? আচ্ছা, এখন তাহলে কয়টা স্টেপ? চারটে স্টেপ। তো গত ক্লাসে আমরা নিট ক্রয়টা আমাদের ক্লাসে দেখাই দিয়েছি নিট ক্রয়, এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো নিট ক্রয় আর আজকে এই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর বিস্তারিত আলোচনা করবো না, যাদের প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও বা পূর্বের ক্লাস থেকে দেখে নিও। আচ্ছা, তাহলে কয়টা স্টেপ? 4 স্টেপ। শর্টকাট বলতে গেলে কি 1 + 2 + 3 মাইনাস কি 4, মাইনাস কি 4। কথা কি বুঝে বলতে পারছি? এই 4 স্টেপ, 1 2 3 যোগ 4 নম্বরটা বিয়োগ। এখন আমার 3 নম্বরে কোনো প্রত্যক্ষ ব্যয় বা ক্রয় সংক্রান্ত ব্যয় কি নাই, আছে কি প্রারম্ভিক মজুত পণ্য আর আছে কি নিট ক্রয়। তো যেটা নাই সেটা নাই, যা আছে তাই নিয়ে কি করতে হবে, অঙ্ক করতে হবে। যে স্টুডেন্ট আসছে তাকে শিখাচ্ছি, যে স্টুডেন্ট আসে নাই সে কি শিখতেছে না। তো আমি যখন অঙ্ক করবো যে যে দফা আসবে সে সে দফা করবো, যে যে দফা আসবে না সে সে দফা কি বাদ দেওয়ার চিন্তা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ছকে বুঝাই, ছকে বুঝলে আর ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবা।
বিবরণ টাকা টাকা টাকা, বিবরণ টাকা টাকা। তো গত ক্লাসে যে নিট বিক্রয় দেখাইছিলাম, এই নিট বিক্রয় হলো এমন নবাব যার কাজ থাকলে আমরা কি করব? সেকেন্ড কলামে, না থাকলে কোন কলামে? থার্ড কলামে। আর এই নিট বিক্রয় বাদ দিয়া আর যত এন্ট্রি আছে, নিট বিক্রয় আর মূলধনের মালিকানা সত্ত্ব, এই দুটো হলো কি নবাব। হিসাব বিজ্ঞানের এই ফাইনাল অ্যাকাউন্টের কি নবাব? এই নিট বিক্রয় আর কি মালিকানা সত্ত্ব, এই দুটো এন্ট্রি যখন করবো আমরা, এদের কাজ থাকলে কি সেকেন্ড কলামে, না থাকলে কোন কলামে? থার্ড কলামে, না থাকলে থার্ড কলামে। আর এছাড়া আর অন্যান্য যত কি আছে এন্ট্রি আছে, তাদের কাজ, কাজ বলতে কি যোগ বিয়োগ, কাজ বলতে কি যোগ বিয়োগ বা সমন্বয়, যদি থাকে ফার্স্ট কলামে, না থাকলে কোন কলামে? সেকেন্ড কলামে। তো এখন শুরুতে যেটা বললাম যে এক নম্বরে প্রারম্ভিক মজুত পণ্য, এই প্রারম্ভিক মজুত পণ্যের সচরাচর 10টা অঙ্ক করলে 9টা অঙ্কের মধ্যে কোনো কি থাকে না, কাজ থাকে না। আর কাজ থাকলে কি করবো? ফার্স্ট কলামে দিব, ঠিক আছে? আমি কাজ নাই ধরে কি করলাম? সেকেন্ড কলামে দিলাম কি প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। এমনটা করি, এমনটা করলে আরো সুবিধা হবে। প্রারম্ভিক মজুত পণ্য আমরা ধরলাম 10,000 টাকা। কত টাকা? 10,000 টাকা। এর শুধু একটা রামিল আছে, এটা কোনো কি নাই, কাজ নাই। এটা আমার কি এক নম্বর স্টেপ। এই 1 2 দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় কি 1 2 দিও না। আচ্ছা, এরপরে কি আসবে? নিট ক্রয়। কি আসবে? নিট ক্রয়। এই নিট ক্রয়ের কাজটা কি আমরা কি থাকি, তা আমরা কি মনে করি নিট ক্রয়ের কাজটা কি এখানে করলাম, করার পরে হয়েছে কত? ধরো 60,000 টাকা। কত টাকা হয়েছে? 60,000, ঠিক আছে? আর এরপরে কি আসবে? প্রত্যক্ষ ব্যয়। কি ব্যয়? প্রত্যক্ষ ব্যয়। প্রত্যক্ষ ব্যয়। এই নিট ক্রয়টার আমরা ধরলাম সেকেন্ড স্টেপ, আর এই প্রত্যক্ষ ব্যয়টার কি ধরলাম? থার্ড স্টেপ, ঠিক আছে? এখন এই প্রত্যক্ষ ব্যয়ের ভিতর কি কি আসবে আমি একটু সাইডে দেখাচ্ছি, দেখো এখানে প্রত্যক্ষ ব্যয় এক, ক্রয় সংক্রান্ত ব্যয়। কি ব্যয়? ক্রয় সংক্রান্ত ব্যয়, অর্থাৎ ক্রয় করতে গিয়ে যে ব্যয়গুলো হয়, কথা বুঝতে পারছো? ক্রয় পরিবহন, ক্রয় শুল্ক, ঠিক আছে? এগুলো তোমরা বইয়ের ভিতর দেখলেই পাবা, ঠিক আছে? যে ক্রয় করতে যে যে ব্যয়গুলো হয় এগুলো আমার কি ক্রয় সংক্রান্ত ব্যয়। যে ক্রয় সংক্রান্ত ব্যয় সেগুলো কোথায় আসবে? প্রত্যক্ষ ব্যয় আসবে। আর ক্রয় সংক্রান্ত না ব্যয় হয়, যদি কারখানা সংক্রান্ত ব্যয় হয়, সেগুলো আমার কোথায় আসবে? প্রত্যক্ষ ব্যয়ের আন্ডারে আসবে। কারখানা কারখানা সংক্রান্ত ব্যয়। অর্থাৎ কারখানায় কি হয়, শ্রমিকদের মজুরি দেই, কারখানার ভাড়া, কারখানার বিদ্যুৎ বিল, ঠিক আছে, মানে কারখানা রিলেটেড যত ব্যয় আছে সবই আমার কি প্রত্যক্ষ ব্যয়। অর্থাৎ আবার কিছু ব্যয়, মনে করো বিদ্যুৎ বিল বললো, তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে তোমার অফিসের বিদ্যুৎ বিল নাকি কারখানার বিদ্যুৎ বিল। যদি কারখানা মেনশন করে দেয় তাহলে কারখানা, নাহলে কি এটা কি অফিসিয়ালি, কি সিয়ালি? অফিসিয়ালি। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এবার ক্রয় সংক্রান্ত ব্যয় বা কারখানা সংক্রান্ত ব্যয়, যেই ব্যয় হোক, এটাকে টাচ করলো প্রত্যক্ষ ব্যয়, এটাকে টাচ করলো কি ব্যয়? প্রত্যক্ষ ব্যয়। তো প্রত্যক্ষ ব্যয়গুলো কোথায় আসবে? এখানে আসবে। কোথায় আসবে? এখানে আসবে। ধরে নিলাম একটা প্রত্যক্ষ ব্যয় ক্রয় পরিবহন। কি পরিবহন? ক্রয় পরিবহন। ক্রয় পরিবহন ধরলাম কত? 700 ধরি। এবার ক্রয় পরিবহন ধরো কি সমন্বয় বলেছে 300 টাকা বকেয়া আছে। সবসময় একটা কথা মাথায় রাখবা যে আয় ব্যয় যদি বাকি বা বকেয়া থাকে তাহলে কি হবে? যোগ। বকেয়া থাকলে কি হবে? যোগ হবে। দেখো বকেয়া দফাগুলো কি হবে? যোগ হবে। বকেয়া দফাগুলো কি হবে? যোগ। আর যদি অগ্রিম দফা থাকে, অগ্রিম আইটেম থাকে, তাহলে বকেয়া যদি যোগ হয় তাহলে অগ্রিমটা কি হবে? বিয়োগ। অগ্রিমটা কি হবে? বিয়োগ। এখন মনে কর ক্রয় পরিবহন সমন্বয় হিসেবে ক্রয় পরিবহন বলছে রামিলে 700 টাকা। কত টাকা? 700। এবার বলছে ক্রয় পরিবহন 300 টাকা বকেয়া আছে, তাহলে কি যোগ বকেয়া, যোগ কি বকেয়া পরিবহন ধরলাম কত? 300। তাহলে 700 300 কত হলো? 1000। কত হলো? 1000। এবার ধরলাম মজুরি। মজুরি কি আমার কারখানা সংক্রান্ত ব্যয়। এই যে মজুরিটা, মজুরি ধরলাম কত? 1200। এবার মজুরি যে শ্রমিক, ঠিক আছে, সেই শ্রমিক আমি কি করলাম 200 টাকা আগে মনে করো কি অগ্রিম দিয়ে রাখছি। 200 টাকা কি করছি? আগে অগ্রিম দিয়ে রাখছি। এখন তাহলে কি করবো? এই মাসে বেতন দিতে গেলে তার কি করবো? টাকাটা কেটে রাখুন না। আচ্ছা, তাহলে বাদ কি অগ্রিম। অগ্রিম করতেছি মনে করো 200। ব্র্যাকেটটা দিয়ে আমরা কি বুঝাইতেছি? বিয়োগ বুঝাইতেছি, ঠিক আছে। তাহলে 1200 থেকে 200 হয় কত? 1000। কত থাকলো? 1000, ঠিক আছে। আর কোনো কিছু মনে করো কি নাই। এবার তাহলে দেখো এই যে এটা আমাদের ফার্স্ট স্টেপ, এটা কোন স্টেপ? সেকেন্ড স্টেপ। আর এই দুটো কি হলো? থার্ড স্টেপ। এই দুটো কি প্রত্যক্ষ হবে, থার্ড স্টেপ। তাহলে কি করছে এখানে? 1 যোগ 2 যোগ 3, এই তিনটা আইটেম কি করতে বলছি? যোগ করতে বলছে। এই তিনটা আইটেম যোগ করলে কত হয় ভাই? 10 আর 60 70, 70 আর 2 কত হলো? 72। কত হলো? 72। কথা আমি বুঝে বলতে পারছি? এই 72,000 থেকে তিনটা আইটেম যোগ করার পরে যে লাস্টে কি বলছে, সমাপনী মজুত পণ্য কি করতে হবে? বাদ দিতে হবে। ধরলাম আমাদের সমাপনী মজুত পণ্য 12,000 টাকা। কত হাজার টাকা? 12,000। ধরে নিলাম অঙ্কের স্বার্থে। এই 4 নম্বর স্টেপ সমাপনী মজুত পণ্য, এটা কি করতে বলছি? বাদ দিতে বলছি। কি দিতে বলছি? সমাপনী মজুত পণ্য কি হবে? বাদ যাবে।
সমাপনী মজুত পণ্য কত ধরলাম? 12,000। যদি 12,000 বাদ দেই তাহলে কত থাকে? 60,000। কত থাকে? 60,000। তোমরা সবসময় মনে রাখবা যে সমাপনী মজুত পণ্য মাইনাস করার পর যে রেজাল্ট বের হয় সেটা নামে কি? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে 72 থেকে 12 বাদ দেওয়ার পরে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট বের হলো। এখন আমরা কি করব? এক ঘর আগে সামনে ঘরে দিব, অর্থাৎ এই ঘরে কত লিখলাম? 60,000। কথা কি আমি বুঝাই বলতে পারছি? এবার এক নজর আরেকবার বুঝাই। দেখো, বিক্রিত পণ্যের ব্যয় চারটা স্টেপ, তিনটা স্টেপ যোগ হবে, একটা স্টেপ কি হবে? বিয়োগ হবে। তো প্রথম স্টেপ আসবে কি? প্রারম্ভিক মজুত পণ্য। আর দ্বিতীয় স্টেপ আসবে কি? নিট ক্রয়। এই নিট ক্রয় আমরা গত ক্লাসের ভিডিওতে দেখাই দিছি, সেখান থেকে দেখলে বুঝতে পারবা। এরপর আসবে কি? প্রত্যক্ষ ব্যয়। কি ব্যয়? প্রত্যক্ষ ব্যয়। প্রত্যক্ষ ব্যয় আবার কি দুইটা আইটেম, একটা হলো ক্রয় সংক্রান্ত ব্যয়, একটা হলো কি কারখানা সংক্রান্ত ব্যয়। এই দুটো এক্সাম্পল কি এখানে কি এমন দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে তোমার বুঝতে সুবিধা হয়। ধরলাম ক্রয় পরিবহন 700, ক্রয় পরিবহন বকেয়া আছে কত? 300। তাহলে 700 আর 300 কত হলো? 1000। আর মজুরি কত? 1200। মজুরি অগ্রিম দেওয়া ছিল কত? 200। তাহলে 1200 200 কত হলো? 1000। তাহলে এটা ফার্স্ট স্টেপ, এটা সেকেন্ড স্টেপ, আর এদের কি হলো? Third step. এই সবগুলো স্টেপ কি করলাম? যোগ করলাম। যোগ করলে কত হলো? 72,000। এই 72,000 থেকে সমাপনী মজুত পণ্য বলছে না 4 নম্বর স্টেপে কি যাবে? বাদ যাবে। এই সমাপনী মজুত পণ্য 12,000 ধরে এলাম, বাদ দিলাম, বাদ দিলে থাকলেও তো 60,000 টাকা। তো সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে যে আইটেমটা থাকে, যে রেজাল্টটা বের হয়, সেটাই আমার কি? বিক্রিত পণ্যের ব্যয়। সেটা আমার কি? বিক্রিত পণ্যের ব্যয়। সমাপনী মজুত পণ্য বাদ দিলে যে আইটেম থাকে সেটা কি? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই যে 60,000 টাকা রইলো, এটা আমার কি? বিক্রিত পণ্যের ব্যয়। যদি কারো কোনো বুঝতে সমস্যা থাকে প্রশ্ন করো, এখনই করো। আচ্ছা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, যারা অনলাইনে ভিডিওটা দেখতেছো তারা কমেন্ট বক্সে প্রশ্ন করে যেও, আমি সলভ দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।